হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোমার? ভালা হাসানি? আরে কুটনি বুড়ি, ও কুটনি বুড়ি, তোমার ভিডিও দেখে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। তোমাকে আমি বাংলাদেশের দুই লক্ষ টাকা দিয়ে আইফোন কিনে দিছি। এই করবার এখন আমার গ্রাম থেকে হক বলতে ফোন দিতেছে। আরে কুটনি বুড়ি শুন, সবাই আমাকে ফোন দেয়, কল দেয়, কল। আমার বউ নাকি কাপড় খুললে না আছে, রাস্তা রাস্তায় যে ছেলেদের সাথে ভিডিও বানায়। আমি তো প্রথম বিশ্বাস করছিলাম না রে বুড়ি, বিশ্বাস করছিলাম না, বুড়ি করে বুড়ি। একজন আমার ম্যানশন, আমি বলছি ম্যানশন কর ভিডিও। আমি তো মোবাইল টোবাইল টিপা জানি না বেশি, মোবাইল সম্পর্কে আমি বুঝি না বেশি। হাই হাই রে, আমার মাথায় বাইরে আমি বাংলাদেশ কেমনে যাবো? ভিডিওটা মেনশন করছে। আর একজনে বললাম, আমারে বলে ভিডিও মেনশন করছে, এটা বার করে দাও। খুঁজে খুঁজে বার করে খুঁজে আবু তালেব, আবু তালেব চাচা আমার মেনশন, চাচা আমার সাথে ভালো বুঝে। পরে খুলে দিই, বাইরে ভাই, বাইরে ভাই, আমি কইতে পারুম না গেলি কি ডান্স করে গেলি রে জাকি, এই নাকি আমার দুই লাখ টাকার আইফোন। মানুষ, আমি তো মনে হচ্ছে দুই লাখ টাকার আইফোন জাকি দেখান দি। কুটনি বুড়ি তুমি আমার মান সম্মান শেষ করছো, আমি দেশ আসতে পারুম না, করছোটাকে তুমি? হে হায় রে কপাল রে আমার। তোর আমি ছোট কালে বিয়ে করলাম, বারো বছর কালে, তোর বয়স যখন বারো বছর ছিল, তোর কোলে পিঠে করে আমি মানুষ করছি। তোর স্কুল খরচ যাবতীয় খরচ আমি চালাইছি বিয়ের আগে থেকে। তোর যখন একবার তিন বছর কোলে করে ওয়া ওয়া করছি, আরে তোর আমি বিয়ে করছি। আমার কাছে কি আমি বুই রে, আল্লাহ গো, আল্লাহ গো, আমার জীবন যেমন শেষ করলো আমার পিছনে। আমি কত টাকা ঢালছি, দশ লক্ষ টাকা তোর পিছনে ঢালছি আমি, তোর মুখের মধ্যে ঢালছি। তুই দশ লক্ষ টাকা খাইছিস আমার। এখন আমার বুইরে জোয়ান ভালো লাগে, ওই যে জুনায়েদের ভালো লাগে, জুনায়েদের সাথে ভিডিও বানাইছো তুমি। আরে বিডির মানে যে খারাপ, বিডির মানে সাথে ভিডিও বানাবে গেছো, ওই খারাপ খারাপ রে, আমার মানুষ আমার শেষ, আমার বউ নষ্ট হয়ে গেছে রে ভাই, আমার বউ নষ্ট হয়ে গেছে।